হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে এক কালারের বেশ কিছু জিন্স কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং জোস হবে, প্রোডাক্টগুলো খুব আকর্ষণীয় হবে। প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস জানতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। চলুন প্রোডাক্টগুলো সুন্দর করে এক করে দেখে নিই। প্রথমে একটি সুন্দর কালেকশন আমাদের সামনে হাজির হচ্ছে। দেখুন, খুবই জোস একটি কালেকশন। দূর থেকে আমি আউটফিটটি দেখানোর চেষ্টা করছি। খুবই জোস একটি প্রোডাক্ট, একদম ব্লু কালারের উপরে কালেকশন। কাছ থেকে আমরা প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু চেক করে নিই। কটন কোয়ালিটি খুবই সফট এবং মোলায়েম, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এর স্টিচ কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর ফিনিশিং করে দেওয়া আছে, খুব মানানসই হবে একটি প্রোডাক্ট। ভিতরে একটি ইনার ছোট একটি পকেট দেওয়া আছে, খুবই সুন্দর একটি পকেট। জিপার কোয়ালিটিতে আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, খুব উন্নত মানের জিপার দেওয়া হয়েছে সাথে। দেখুন, খুবই সুন্দর একটি জোস প্রোডাক্ট। প্রোডাক্টের ভিতরের ইনার সাইডটা আমরা একটু চেক করে নিচ্ছি। দেখুন, এখান থেকে কিন্তু আপনার স্টিচ কোয়ালিটিটা আবার ভালোভাবে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি লং লাস্টিং প্রোডাক্ট, দারুণ একটি প্রোডাক্ট। এবং এর স্টিচ কোয়ালিটিটা দেখুন, খুবই উন্নত মানের স্টিচ কোয়ালিটি, সহজে ছেড়ে দিবে না। দূর থেকে আউটফিটটি দেখাচ্ছে এবং ব্যাক পার্টটিও আমরা দেখে নিতে চাচ্ছি। দেখুন সুন্দর ব্যাক পার্টটিও সুন্দর ম্যাচিং করে দেওয়া আছে। পিছনে পকেট দেওয়া আছে, ডাবল পকেটই দেওয়া আছে। পকেটের কোয়ালিটিটা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। সফট এবং মোলায়েম কাপড় দিয়ে তৈরি, খুবই সুন্দর এবং ফ্যাশনেবল প্রোডাক্ট। খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পাবেন। এই প্রোডাক্টটিও মাত্র বারোশো নব্বই টাকায় প্রোডাক্টটি আমাদের থেকে কালেক্ট করতে পারবে। যারা আমাদের থেকে সরাসরি নিতে ইচ্ছুক, আমাদের ঠিকানা বরাবর সরাসরি চলে আসুন। আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা নওগাঁ সদরের বাইরে আছেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আরেকটি প্রোডাক্ট আমাদের সামনে চলে এসেছে, সুন্দর আরেকটি প্রোডাক্ট। একটু কাছ থেকে আপনাদেরকে আউটফিটটি দেখাচ্ছি। কোয়ালিটি একদম সেম হবে, টমি ব্র্যান্ডের প্রোডাক্ট। তো একটি সুন্দর কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট আমি আপনাদেরকে সামনে হাজির করেছি। এটিও সফট এবং মোলায়েম একটি প্রোডাক্ট, পরে খুব আরাম হবে। কোয়ালিটি ফুল এই প্রোডাক্টটিও আপনারা আমাদের থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। মাত্র ষোলোশো নব্বই টাকা এটি আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। ব্যাক পার্টটি দেখছি বন্ধুরা, খুবই সুন্দর ব্যাক পার্ট। হালকা একটু কাছ থেকে আমি একটু দেখাতে চাচ্ছি। এটিও একটি জোস প্রোডাক্ট। যারা প্রোডাক্ট কালেক্ট করতে আগ্রহী কিংবা মানানসই প্রোডাক্ট কালেক্ট করতে পছন্দ করেন তারা সহজে এটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের Shed Fashion ঠিকানা বরাবর চলে আসবেন। আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি কালেকশন আমাদের সামনে হাজির হয়েছি হাজির করেছি, খুব সুন্দর আরেকটি প্রোডাক্ট, কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট। একটু কালার ডিফারেন্ট ডিফারেন্ট এই কালারটি আপনারা আমাদের থেকে সহজেই কালেক্ট করতে পারবেন। আরেকটি রিজনেবল প্রাইসে মাত্র ষোলোশো টাকায় এটি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। জো এবং ম্যাগনিফিসেন্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা যে কোনো শার্ট কিংবা জিন্সের গেঞ্জির সাথে এটি পরতে পারবেন, খুব মানানসই হবে। আরেকটি প্রোডাক্ট আমাদের সামনে হাজির হয়েছে, আরেকটি সুন্দর প্রোডাক্ট। প্রোডাক্টটি আউটফিটটা আমরা একটু কাছ থেকে দেখে নিতে চাচ্ছি। পকেটের শেপটি দেখুন, খুব সুন্দর শেপ দেওয়া হয়েছে, একটি ফ্যাশনেবল শেপ এবং ডাবল সেলাইয়ের উপর করা এই প্রোডাক্টটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আমি আপনাদের কাছ থেকে এর স্টিচ কোয়ালিটিটা দেখাচ্ছি, খুবই সুন্দর স্টিচ কোয়ালিটি। এর স্টিচ কোয়ালিটিটা একে আকর্ষণীয় করে তুলেছে। দেখুন বন্ধুরা, জিপার কোয়ালিটিটাও আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো। খুব উন্নত মানের জিপার দেওয়া হচ্ছে সাথে, একদম পিতলের জিপার দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, একটু ইনার সাইডটা একটু দেখতে চাচ্ছি। এর বাটন কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। দেখুন, একটি লং লাস্টিং বাটন দেওয়া হয়েছে। ইনার কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর করে করা, মোটা সেলাইয়ের উপর করা, যার কারণে এটি একটি খুব লং লাস্টিং প্রোডাক্ট। মাত্র তেরোশো নব্বই টাকা একটি রিজনেবল প্রাইস এটি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। প্রোডাক্টের ব্যাক পার্টটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর ব্যাক পার্ট, একদম সেম ফ্যাশনেবল করেই দেওয়া হয়েছে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটি আরেকটি সুন্দর কালেকশন, এক কালারের উপর করা কালেকশন। যে কোনো গেঞ্জি কিংবা শার্টের সাথে এটি খুবই সুন্দর মানানসই একটি প্রোডাক্ট। আপনারা আমাদের থেকে খুব রিজনেবল প্রাইসে এগুলো কালেক্ট করতে পারবেন। যারা আমাদের থেকে সরাসরি দেখে নিতে ইচ্ছুক তারা আমাদের ঠিকানা বরাবর চলে আসবেন। দেখুন বন্ধুরা, স্টিচ কোয়ালিটি আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ফিনিশিং করে দেওয়া হয়েছে বন্ধুরা। প্রোডাক্টটি পরে খুব আরামদায়ক হবে, কারণ এটি খুব নরম সফট কাপড়ের উপর করা। খুব সুন্দর একটি জিপার দেওয়া হয়েছে, সাথে উন্নত মানের জিপার এবং একটি হুইল বাটন দেওয়া হয়েছে। এগুলো প্রত্যেকটার প্রোডাক্ট খুব কোয়ালিটিফুল, যার কারণে এগুলোর যে জিপার ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি কিন্তু পিতলের পিতলের জিপার, উন্নত মানের জিপার। মাত্র এগারোশো পঞ্চাশ টাকার একটি রিজনেবল প্রাইস এটি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের সাথে ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটি লাস্ট কালেকশন, ব্ল্যাকের উপর করা খুব সুন্দর একটি কালেকশন। যারা ব্ল্যাক কালারের জিনিস পরতে পছন্দ করতেন তারা অবশ্যই এটি কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর মানানসই এবং ফ্যাশনেবল আরেকটি ডিজাইনের প্রোডাক্ট আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। স্টিচ কোয়ালিটি থেকে শুরু করে এর কটন কোয়ালিটি খুবই ভালো। এটি ব্র্যান্ডের এই প্রোডাক্টটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এর স্টিচ কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। স্টিচ কোয়ালিটি খুবই সুন্দর, খুব ফ্লেক্সিবল এই প্রোডাক্টটি একটি রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পাচ্ছেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। জোস এই প্রোডাক্টটির একটি সুন্দর ব্যাক পার্ট দেওয়া হয়েছে, একদম সেম করে ফ্রন্ট পার্টের সাথে ব্যাক পার্ট একদম সেম। দেখুন বন্ধুরা, ডাবল পকেট দেওয়া হয়েছে। পকেটের কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব উন্নত মানের পকেট সুন্দর করে বানিয়ে দেওয়া হয়েছে, একদম লং লাস্টিং প্রোডাক্ট হিসেবে এটাকে আইডেন্টিফাই করা যাবে। দেখুন স্টিচ কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। এটি ব্র্যান্ডের এই প্রোডাক্টটি মাত্র আঠারোশো নব্বই টাকা আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা আমাদের শপে এসে প্রোডাক্ট সরাসরি কালেক্ট করতে চান তারা আমাদের শপ বরাবর চলে আসুন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, মানানসই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে রিজনেবল প্রাইসেই নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। কমেন্টে স্ক্রিনশট দিয়ে প্রাইস জানতে চান, আমরা প্রাইস আপনাদেরকে বলে দিব। যারা নতুন নতুন ভিডিও পেতে চান তারা স্পেসিফিক ভিডিও সম্বন্ধে আমাদের কমেন্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন এবং সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।